Good morning Radhe Radhe বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি আজকে অনেকটা দেরি করে, কারণ এত পরিমাণে ঠান্ডা, ঘুম থেকে তো একদম উঠতে ইচ্ছে করছে না, কিন্তু কি করব, তো বেশিক্ষণ তো ঘুমিয়ে থাকাও যাবে না। বাড়ির বউদের তো ঘুম থেকে উঠে তাড়াতাড়ি কাজ করতে হবে, তাই তাড়াতাড়ি উঠে পড়লাম। উঠে ঘর দুয়ারটা ওদিকে ঝাড় দিয়ে নিয়েছিলাম আগে থেকে, দিয়ে দিয়ে মুছে নিয়েছি, তারপরে বাসনগুলো সব ধুয়ে নিলাম। আর এখন চলে আসলাম এই যে ঘরে, সমস্ত কাজগুলো সেরে নিয়ে ঘরে চলে আসলাম। মেয়েরা একটু পড়তে বসছে, তো ওদের সাথেই একটু ওকে পড়াচ্ছিলাম ছোটো মেয়েকে। তো তারপরে যে এখন চলে এলাম এই যে মুড়ি খেতে ছাদের মধ্যে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, ঘরের মধ্যে ছিলাম ঠান্ডার সময়। তারপরে ভাবলাম যে মেয়েদেরকে মুড়ি দিয়ে দিই, কারণ দু মেয়েরই আজকে স্কুল আছে, স্কুলে যাবে। ছোটো মেয়েকে স্নান করে রেডি করে দিয়েছি আর এখন মুড়ি দিলাম। আর আজকে চপ দিয়ে মুড়ি খাওয়া হবে। বড় মেয়েকে পাঠিয়েছিলাম চপ আনতে, তো অনেকদিন চপ খাওয়া হয়নি, সেই কারণে আজকে চপটা নিয়ে আসতে বললাম। রোজ রোজই তো প্রায় দিনই আলু সিদ্ধ, আলু ভাজা এসবই খাওয়া হয়, তো আজকে চপ এনেছে, চপ দিয়ে মুড়ি খাওয়া হচ্ছে। আর এত পরিমাণে ঠান্ডা, রোদে বসে আছি তবুও প্রচুর পরিমাণে বাতাস দিচ্ছে। শীতকালেই একটাই প্রবলেম, বাতাস দিলেই কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ে, না হলে কিন্তু অতটাও ঠান্ডা লাগে না। আর দুদিন ধরে কিন্তু আমাদের এখানে প্রচুর পরিমাণে রোদ, খুব সুন্দর রোদ বেরিয়েছে, তাই জন্য রোদে বসে বসে মুড়ি খেলাম।
হাই বন্ধুরা, গুড মর্নিং। এই সরি গুড মর্নিং বলছি, এখন বাজে দুপুর সাড়ে বারোটা, তো এখন গুড আফটারনুন। আর এইমাত্র মাঠ থেকে আসলাম। তো মাঠে আবার নতুন চাষ করে চাষবাস করা হবে, সেই জন্যে মাঠে হাল হয়ে গেছে, তো জমি ঠিক করতে গিয়েছিলাম। আর এইমাত্র এসে স্নান করলাম। এখন রান্নাবান্না কিছুই করিনি, রান্নাবান্না করবো। সবজিগুলো কেটে রেখে গিয়েছিলাম। আর এই যে স্নান করে আসলাম, সাবান শ্যাম্পু করে আসলাম। তো অনেকদিন পরে আবার শ্যাম্পু করেছি, কারণ এই ঠান্ডার মধ্যে প্রত্যেক সপ্তাহে শ্যাম্পু করা হয় না। সরি, প্রত্যেক সপ্তাহে বলছি, কী সব ভুলভাল বলে যাচ্ছি। প্রত্যেক সপ্তাহে শ্যাম্পু করা নয়, প্রত্যেক সপ্তাহে শ্যাম্পু করি, কিন্তু গরমকালে মানে দুবার করে করতাম, আর ঠান্ডার সময় এখন একবার করে করি, এতটা পরিমাণে ঠান্ডা। আর মাঠে গিয়েছিলাম বলে তো দেরি হয়েছিল, তো এখন জল একটু গরম আছে, তো সকাল সকাল স্নান করে নিই। তো আজকে ভাবলাম যে ভালো করে সাবান শ্যাম্পুটা করি। আর শ্যাম্পু করে যে চুলে বেঁধে রেখেছি, এখন তো চুল ছাড়ার টাইম নেই, তো রান্না করি তারপরে করবো। তো চলো রান্না বান্নাগুলো করি, আর তোমরা ব্লগটা দেখতে থাকো। আর আজকে পরেছি থ্রি কোয়ার্টার কুচি কুচি দেওয়া ব্লাউজ। তো এই ব্লাউজটা একসময় ট্রেন্ডিং ছিল, মানে প্রচুর পরিমাণে বিক্রি হতো, অনেকে পরেছে, সেই কারণে আমি কিনেছিলাম। তো দুদিন দু তিন বছর হয়ে গেল, তো বের করেছি আলমারি দিকে, তো ভাবলাম পরে নিই। এখন আর এইসব ব্লাউজ কেউ পরে না, তো পরে নিই। ব্লাউজটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। তো চলো রান্নাটা করে নিই।
এখন চলে এলাম ছাদে, আর এতটা পরিমাণে রোদ, তো রোদের দিকে একদমই তাকানো যাচ্ছে না। তো এই যে আমাদের মাঠে হাল হচ্ছে, তো জল দেওয়া হয়ে গেছে, আর মাঠে জল দেওয়া হয়ে গেছে, এখন হালে হাল করছে। আর ওই যে দূরে আমাদের মাঠে দেখা যাচ্ছে হাল হয়ে গেছে, তো ওখানে গিয়েছিলাম, মাটি চালানো হচ্ছিল।
তো সে সকাল দিকে গিয়েছিলাম, তারপরে এই মাত্র একটু আগে এলাম, এসে সবে ভাতটা বসিয়েছি। রান্নাবান্না এখনও কিছুই হয়নি, রান্নাবান্না করব। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। সকালবেলায় মাঠে যাওয়ার আগে যদি রান্নাটা করে যেতাম খুবই ভালো হতো, তাহলে মাঠের পুরো কাজটা হয়ে যেত। তো অর্ধেকটা কাজ করার পরে আমাকে বাড়ি চলে আসতে হলো, কারণ রান্নাবান্না করব সেই কারণে। অনেকটাই তো বেলা হয়ে গেছে, সাড়ে বারোটার সময় আসলাম, মানে স্নান টান যখন করি কমপ্লিট করি তখন সাড়ে বারোটা বাজে। তারপরে এসে যে ভাত বসিয়েছি, এখন একটা বাজে, ভাতটা হলো, ভাতটা এখন নামিয়ে নেব। মাঠের যেহেতু পুরো কাজটা কমপ্লিট হয়নি তাই আমাকে আরেকদিন যেতে হবে, আরেকদিন গিয়ে এখনও মাঠের কাজ করে আসতে হবে। আর আমাদের ব্যানগুলো এখনও ছোটো ছোটো, ব্যানগুলো রোয়ার মতো হয়নি, একদম ছোটো ব্যান, ওই অনেক দূরে মাঠে দিলে জল তো বেশি, তো সেখানে ডুবে যাবে। তাই মাঠে ধান রুইতে এখনও দেরি আছে, কিন্তু জমিটা ঠিক করতে গিয়েছিলাম, জমিটা ঠিক করে রাখলে তখন রোয়ার কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো যাই হোক, কাজ তো মাঠের কাজ কমপ্লিট হলোই না, বাকি রয়ে গেল, তো আরেকদিন গিয়ে করে দিয়ে আসতে হবে। আর এদিকে ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিয়েছি। তো ওলকপি ভাজা করছি আজকে। ওলকপিটাকে একদম পাতলা পাতলা করে কেটে রেখে গিয়েছিলাম, নুন হলুদ মাখিয়ে রেখে, তো তেলের মধ্যেই ভেজেছি, কি সুন্দর একদম নরম ভাজা হয়ে গেছে। আর এর তার মধ্যে একটু চিনি দিলাম, এই ওলকপির ভাজাতে চিনি দিলে কিন্তু খুবই ভালো লাগে খেতে। আর একটু বিট ছিল, মানে ছোট্ট ছোট্ট দুটো বিট, সেই বিট দুটাকে ভাজা করে নিয়ে এসে। আর এখন এই যে খুব সহজে যেটা ডিম সিদ্ধ করা যায়, ভাত হওয়ার আগে চালের সাথেই ডিমগুলো দিয়ে দিয়েছিলাম তাড়াতাড়ি যাতে সিদ্ধ হয়ে যায়, তাই ডিমগুলো এদিকে সিদ্ধ হয়ে গেছে। আমি এখন এক এক করে সব বের করে নিচ্ছি, নিয়ে ডিমগুলোকে ছাড়িয়ে নিয়েছি। আজকে ডিমের ঝোল করব। এদিকে আমার ওলকপি ভাজা, বিট ভাজা সব কমপ্লিট হয়ে গেছে। আর ডিমের আলুগুলোকে এদিকে আমি এখন ভেজে নিচ্ছি। আজকে খুব তাড়াতাড়ি করে রান্না করেছিলাম, এক ঘন্টার মধ্যে। তো দুটো সবজি, দুটো কোথায় তিনটে সবজি, ভাত সব কিন্তু কমপ্লিট করে ফেলেছিলাম। খুব তাড়াতাড়ি করে রান্না করেছিলাম আজকে, কারণ মেয়ে স্কুল থেকে খেতে আসবে, আমার যদি না রান্না হয় মেয়ে এসে আবার বসে থাকবে, তাই তাড়াতাড়ি করে ঝটপট করে রান্নাগুলো করেছিলাম। তো যাই হোক, ওদিকে ডিমের আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন ডিমগুলোকে ভেজে নিচ্ছি, এরপরে ঝোলটা করব। আর এদিকে দেখো উনুনটা কিন্তু আমার খুব সুন্দর জ্বলছে, উনুনটা সারানোর ফলে উনুনটা কিন্তু দারুণ জ্বলছে। এই শীতের সময় মাটির উনুনে বসে বসে রান্না করতে খুবই কিন্তু ভালো লাগে। আর গরমকালে কিন্তু প্রচণ্ডই ছাদের মধ্যে যে রান্না করি প্রচুর পরিমাণে গরম হয়, তাই শীতকালটাই কিন্তু খুবই ভালো লাগে। আর আজকে অনেকটা দেরি হয়ে গিয়েছিলো, তো ভেবেছিলাম যে নিচেই রান্না করব গ্যাসের মধ্যে, কিন্তু গ্যাসও কিন্তু বেশি নেই, গ্যাসটা তোলা হয়নি। তাই যদি অর্ধেক রান্না করতে করতে গ্যাস শেষ হয়ে যায় তখন আবার কিন্তু ঝামেলায় পড়তে হবে। তাই ভাবলাম যে একবারে উনুনে নিয়ে চলে আসি, উনুনেই রান্না হয়ে যাবে। তো সেই কারণেই ভেবে যে উনুনে রান্না করছি।
আর এখন রান্নাবান্নাগুলো কমপ্লিট হয়ে গেছে। মেয়ে এদিকে চলে আসলো, মেয়ের ভাতটা এখন বেড়ে দিচ্ছি। ওদিকে সবজিটা হচ্ছিলো, ডিমের ঝোলটা ওদিকে হচ্ছিলো, এখন আলুটা শক্ত আছে, তো ওদিকে আস্তে আস্তে হচ্ছে। এদিকে আমি ভাতটা বেড়ে দিই একে একে করে মেয়েকে, তারপর ওদিকে ঝোলটাও আলুগুলোও সিদ্ধ হয়ে যাবে। তারপরে মেয়েকে যে ঝোলটা এখন বেড়ে দিচ্ছি, সবজিটা আমার হয়েই গেছে। এখন এই শীতকাল বলে তাই ছাদের মধ্যে রান্না করে ফেলি, আর ছাদের মধ্যেই খাওয়া হয়ে যায়। গরমকাল হলে কিন্তু এটা হতো না। তো রান্না যত তাড়াতাড়ি পারি গরমকালটাই করে নিই, করে নিয়ে যে নিচে নামিয়ে তখন কিন্তু খাওয়া দাওয়া করতে। আর এখন শীতকাল তো রোদের মধ্যে রোদ লাগে গায়ে, খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো যাই হোক, এদিকে মেয়ের ভাত বেড়ে নিয়েছি, আমার ভাত বেড়ে নিয়েছি, আর এখন খেতে বসছি। তো মেয়ে বসছে ওই সাইডে, আমি আবার ওই সাইডেই খাচ্ছিলাম, কিন্তু এই সাইডে বসলাম কারণ এই ওদিকটায় বসলে না এত অন্ধকার লাগে, তো ক্যামেরার কোয়ালিটিটা কিন্তু ভালো আসে না, তাই এভাবে আমাকে ঘুরে বসে ভিডিওটা করতে হচ্ছে। আর এদিকের আকাশের চারিপাশটা দেখো কত সুন্দর লাগছে, একদম খোলামেলা আকাশ, একদম রোদটা একদম খাঁ খাঁ করেছে। তো মনে হচ্ছে না যে এখন পৌষ মাস চলছে, মনে হচ্ছে যেন মানে ফাল্গুন মাস, ওয়েদারটা এমনই লাগছে। তো সেরকমই রোদের তাপটা কিন্তু প্রচণ্ড পরিমাণে, এই দু দুটো দিন কিন্তু প্রচুর পরিমাণে রোদের তাপ, রোদের তাপটা খুব বেশি, মানে গরমের মতো আবহাওয়াটা পড়ে গেছে, গরমের মতো রোদের তাপটা, কিন্তু শীত কিন্তু সেই প্রচণ্ড পরিমাণে শীতটা আছে। তো যাই হোক, ওদিকে খাওয়া দাওয়া করলাম। এখন এই যে তো আমি হাত ধুয়ে চলে আসলাম খাওয়া দাওয়া করে। আর এখন ভাতের হাঁড়ি এই সবজিগুলো সব গিয়ে নিচে রেখে আসবো। মেয়ে তো খায়নি, ছোটো মেয়ে, তো একবারে ও বিকালবেলায় আসলে তখন খাবে। আর সেই কারণে সবজি আর ভাতের হাঁড়ি ওগুলো সব রেখে দিয়ে আসলাম। আর বাসন টাসনগুলো পরে ধোবো। তো খেয়ে দিয়ে একটু এই যে বসবো, তার আগে গায়ে কিছু মাখা হয়নি, তো সেই যে স্নান করে এসেছিলাম, তো ঝটপট করে রান্না বসিয়ে দিয়েছিলাম। আর এখন শীতকালে কিছু না ক্রিম লাগালে তো গা হাত একদম চড়চড় করে, সে সেই জন্যে ভাবলাম যে একটু ক্রিম লাগিয়ে নিই। আর এদিকে স্নান করে যে এসেছিলাম, চুলটাও পর্যন্ত খোলা হয়নি, তো চুলটাকে শুকনো করতে হবে রোদের মধ্যে একটু বসে, নাহলে কিন্তু সেই ভিজে রয়ে যাবে এটা ওটা কাজ করতে করতে। তো তারপরে চুলটা খুলে একটু বসলাম শুকনো হয়ে যেতে। এখন এই যে বাকি যে কাজগুলো আছে সেগুলোই করব। ছাইটা এদিকে ঝাড়িয়ে নিয়েছি, তো রান্না করার সাথে সাথে ছাইটাও ঝাড়িয়ে নিই, দিয়ে উনুনটায় লাতা দিতে হবে, কড়াই ধুতে হবে, এখন অনেকগুলো কাজ আছে। আর ছাইটা যে ঝাড়িয়ে দিয়েছি, এখন এই যে যাবো কড়াইটা ধুতে। আর ছাইগুলো এই সাইডে একটা বালতি আছে, তো এর মধ্যেই রেখে দিই। তো একবারে যখন অনেক বেশি হয়ে যায় তখন গিয়ে ফাঁকের দিকে গিয়ে বাইরে ফেলে দিয়ে আসি। আর ওখানে কিন্তু এখন জমিয়ে রাখি। তো তারপরে চলে আসলাম এই যে কড়াইটা ধুতে। যতক্ষণ রোদ থাকে, যতক্ষণ গায়ে রোদটা লাগে খুবই কিন্তু ভালো লাগে। রোদ চলে গেলে প্রচুর পরিমাণে হাওয়া বাতাস ঠান্ডা, সেই একই। এই এখন রোদটা চলে যাচ্ছে তো একটু একটু, আর প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছে, তো সেই কারণে এই যে গায়ে একদম কাপড় টাপড় দিয়ে ঢাকা দিয়ে বসলাম, দিয়ে কড়াইটা মেজে নিচ্ছি।
আর তারপরে মাজা ধোয়া করে এখন এই যে উনুনটাও লাতা দিয়েছি, উনানটা লাতা দিয়ে ওখানটা ধুয়ে নিলাম, উনান যে রান্না করেছিলাম ওই জায়গাটা। তারপরে জামা কাপড়গুলো সব তুলে নিয়েছি, তুলে নিয়ে চলে আসলাম এই যে নিচে। তো থালা বাসনগুলো সব মেজে নিয়েছি এক এক করে, খাওয়ার থালা বাসনগুলো তো ওগুলো এখন মেজে নিয়েছি, এখন ধুয়ে নিচ্ছি। বাসনটা ধোয়া হয়ে গেলে তারপর ওদিকে যাবো, এখনও ঘর দুয়ার ঝাঁট দিতে হবে। তো বিকেলবেলা যা যা কাজ থাকে, ঘর ঝাঁট দেওয়া, বাসন ধোয়া, তো সবই একে একে করতে হয়। তো যাই হোক, এদিকে আমার বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আসলাম রাত্রিবেলা একবারে খাওয়া দাওয়ায়। তো রাত্রিবেলা ডিম আলু ভাতে ভাত করেছি, এদিকে ঝোল তো ছিলই। তো এটাই হচ্ছে আজকে রাত্রিবেলার খাওয়া দাওয়ার। মেয়ে এদিকে দেখো বসে বসে সব সবজিগুলো খাচ্ছে, মানে ওর ভাগের যে সবজিগুলো রেখে দিয়েছিলাম, ও তো স্কুলে চলে যায়, একদমই সবজি খায় না। তো এই যে খালি মুখে বসে বসে এখন খাচ্ছে বিট ভাজা আর ওলকপি ভাজা, তারপরে এবার শুধু ভাত খাবে।
এইমাত্র খাওয়া দাওয়া করে ঘরে আসলাম বন্ধুরা। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, দেখা যাচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ব্লগে। তো সবাইকে টাটা, গুড নাইট।